সেনাপ্রধানের আদেশে বাংলাদেশ সেনাবাহিনী যত সিভিলিয়ানকে গুলি করে মেরেছে তাদের রক্তের ঋণ কি শোধ হয়ে গেছে? এই আহত যাদের খোঁজ খবর নিলে কি রক্তের ঋণ শোধ হয়ে যাবে? আমরা সেনাপ্রধানের প্রশংসা সার্জিস সেদিনই করতে পারবে যেদিন এই রক্তের ঋণ শোধ হবে। রক্তের ঋণ শোধ হওয়ার আগে আমরা শুধু I G prison sorry I G police ইয়াকে ধরেই আমরা সফল করে দিলাম। চেষ্টা করতেছে এই জেনারেল ওয়াকার ওই একই সাপোর্টটা তাদেরকে দিচ্ছে। ক্রাইসিস হলে নাইনটি এইট জিওসি ইয়া এদেরকে নিয়ে সে আবার ঢাকা দখল নিয়ে নিবে। কিন্তু এই কথাটা প্রফেসর ইউনূসও যেরকম বুঝতেছে না, এনসিপিও জেনারেল ওয়াকারের ডুগডুগি বাইতেছে। তো এই সবকিছু মিলায় আমি বলবো যে বাংলাদেশের ভবিষ্যৎ একটা এখন পর্যন্ত কোনো ক্লিয়ার আমরা কোনো কিছু দেখি। অ্যাকচুয়ালি এই নিউজটা দেখে রীতিমতো ভয়াবহ একটা সিচুয়েশনের দিকে যাচ্ছে অবভিয়াসলি। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই নিউজটাও মানে ইনকমপ্লিট। কিছু কিছু জিনিস আছে যে পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলো অবশ্যই কিভাবে ইনভেস্টিগেট করতে হয়, কিভাবে শেষ পর্যন্ত দোষী যারা আছে তাদেরকে ধরতে হয়, এটা খুব ভালোভাবে জানেন, এটা কাউকে শেখানোর কোনো কিছু নাই। আমি প্রথমেই ধন্যবাদ দিব, সম্ভবত এই রিপোর্টটা বোধহয় এনএসআই এনএসআই ডিজি মেজর জেনারেল ফরিদকে ধন্যবাদ দিব যে উনি সম্ভবত এই রিপোর্টটা বের করেছেন। আমি সবচেয়ে অবাক হয়েছি যে পুলিশ যখন জেনেছে যে গত আটই জুলাই একটা কনভেনশন সেন্টারে একটা মানে এনজিও ওয়ার্কশপের নামে একটা হয়েছে, তাহলে কিন্তু তাদের সাথে সাথেই প্রথম কাজ ছিল হচ্ছে ওই কনভেনশন সেন্টারে যাওয়া, মালিকের সাথে কথা বলবে যে কারা এটা ভাড়া নিয়েছিল তাদের কাছে যাওয়া, আচ্ছা অমুকে ভাড়া নিয়েছিল, আচ্ছা আপনার নিয়েছিলেন কোন এনজিও, অমুক এনজিও। অত এনজিও যারা করে কর্মশালা করলে তারা অবশ্যই এটা একটা কি রোস্টার তারা রাখে যে কারা কারা এই ট্রেনিং এ অংশগ্রহণ করেছিল, আপনি ওইটা দেন, দিলেই কিন্তু এই চারশো জনের মধ্যে অ্যাটলিস্ট অর্ধেকেরও বেশি ধরে এতক্ষণে কিন্তু অ্যারেস্টেড হওয়ার কথা ছিল। এটা কি আমরা দেখছি? দেখছি না। এর কারণ কি? পরবর্তীতে আমরা এটাও জানলাম যে এই কারণে আমরা এর আগে দেখেছি যে পুলিশের যে প্রধান ছিল বেনজির আহমেদ, বেনজির আহমেদ যখন তার যে লিকড অডিও ফুটেজ যেখানে আছে, এখানে সে স্পষ্টতই বলেছে যে তার লয়ালিস্ট গ্রুপ এখনো এতে আছে, কি বলে অলরেডি পুলিশে বিভিন্ন জায়গাতে আছে। সেম উইথ the military, এখানে major major general lieutenant general Mujib active ভাবে এখানে এটার সাথে জড়িত, মনির জড়িত, আসাদুজ্জামান কামাল জড়িত। এই প্রত্যেকটা লোককে মনে করেন যে যারা ফ্যাসিস্ট আমলে যারা এই কাজগুলা করতো তারা কিন্তু একজন আরেকজনের সাথে খুব ক্লোজ টাই রাখতো। সো এইখানে কারা কারা বেনজিরের ক্লোজ ছিল বা আওয়ামী লীগ ছিল এটা জানার জন্য তো কোনো রকেট সায়েন্টিস্টের দরকার হয় না। যারা একসাথে চাকরি করেছে, আমি কি আমার সার্ভিসে এত দূরে আছি তারপর তো আমি জানি কারা কারা আওয়ামী লীগ সেনাবাহিনীতে কারা কারা জেনারেল আওয়ামী লীগ ছিল আর কারা কারা কিছুটা নিউট্রাল ছিল, কারা একদম গুম খুন পর্যন্ত জড়িত ছিল, এটা আমরা স্পষ্টভাবে জানি। সো পুলিশের না জানার কোনো কারণ নাই, আমলাদের না জানার কোনো কারণ নাই, গোয়েন্দা সংস্থা না জানার কোনো কারণ নাই।
এর কারণ আমি আবারও সেই একই কথা বলবো যে বর্তমানে এই সরকার যে সমস্ত প্রবলেম ফেস করতেছে, এই প্রবলেম ফেস করার কারণ একটাই, এই প্রতিটা জায়গার থেকে আমরা বিপ্লব করেছি ঠিকই, কিন্তু শেখ হাসিনার যারা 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 এই কাজগুলো করছিল, গুম খুন থেকে শুরু করে এবং তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছিল, তাদেরকে আমরা কি করি না, আমরা কি করলাম, আইজি প্রিজন ছিল মামুন, সরি আইজি প্রিজন বলতেছি, পুলিশের প্রধান ছিল মামুন, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। আচ্ছা, সেনাবাহিনী কি সিভিলিয়ানের দিকে গুলি করেনি? বিজিবি প্রধান কি, বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান কি বর্তমান ডিজির আন্ডারে পাবলিকের দিকে গুলি করেনি? Coast guard, navy, air force কি এয়ারফোর্স বা মিলিটারি এভিয়েশন হেলিকপ্টার থেকে গুলি করেনি? তাদেরকে কেন আমরা ধরছি না? তারপরে আমরা ওই দিন দেখলাম সার্জিস একটা স্ট্যাটাস দিয়েছে যে সেনাপ্রধান কি কিভাবে সাপোর্ট দিয়েছে। আমার কথা হচ্ছে সেনাপ্রধানের আদেশে বাংলাদেশ সেনাবাহিনী যত সিভিলিয়ানকে গুলি করে মেরেছে তাদের রক্তের ঋণ কি শোধ হয়ে গেছে? এই আহত যাদের খোঁজ খবর নিলে কি রক্তের ঋণ শোধ হয়ে যাবে? আমরা সেনাপ্রধানের প্রশংসা সার্জিস সেদিনই করতে পারবে যেদিন এই রক্তের ঋণ শোধ হবে। রক্তের ঋণ শোধ হওয়ার আগে আমরা শুধু I G prison sorry I G police ইয়াকে ধরেই আমরা সফল করে দিলাম। এবং এই কারণে এই কারণেই বাংলাদেশ এখন যে সিচুয়েশনটা পড়তেছে, এবং প্রফেসর ইউনূস সরকার সরি টু সে উনি মানে স্বজন প্রীতির এমন একটা করেছেন যে তার সাথে একবার চাকরি করেছে তারাই হচ্ছে সাকসেসফুল, তাদেরকে, এবং উনি তাদের সমস্যাগুলো থাকলেও উনি ওগুলা চেঞ্জ করবেন না। ওনাকে ভালোভাবে যারা আমরা অনলাইনে অ্যাক্টিভিস্ট করি, যারা মিলিটারি সম্বন্ধে যারা জানি, তারা আমরা ভালোভাবে জানি। একমাত্র আমি স্যাটিসফাইড অ্যাকচুয়ালি গুম খুন কমিশনের উপরে। গুম কমিশন এবং কমিশন তারা সাকসেসফুলি প্রত্যেকের নামে ফরে কি দেশ দেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য ব্লকেজ দিয়েছে, তাদেরকে অ্যারেস্ট ওয়ারেন্ট করেছে, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না সেনাপ্রধানের জন্য। তাদেরকে যাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়ে গেছে, পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং মেজর জেনারেল তারা বিদেশে চলে গেছে, বিদেশে পালায় যেতে সে সাহায্য করেছে। আর সেই সেনাপ্রধানকে নিয়ে সার্জিস তার ডুগডুগি বাজাচ্ছে অনলাইনে। সো আমরা এখন এই এনসিপি যাদেরকে আমরা ফিউচার হোপ মনে করেছিলাম, চাঁদাবাজির ঘটনা নাই দিলাম, তারাই এখন যারা শুধু আইজি মামুনের সাথে ধরে এবং যারা অন্যান্য করেছিল। এবং একটা জিনিস স্পষ্ট বুঝতে হবে যে বাংলাদেশের এই সমস্যার জন্য ভারতের প্রেসক্রিপশন এখনো দায়ী, এখনো যে এই সিকিউরিটি সিচুয়েশন নিয়ে যেটা আসছে প্রত্যেকটাই আসছে হচ্ছে ভারত থেকে। মনিরুল পুলিশের যে আইজি ডিআইজি ছিল মনিরুল, মনিরুল একটা অফিস দিয়েছে দিল্লিতে, রয়ের সাথে ক্লোজলি কাজ করতেছে। আসাদুজ্জামান কামাল, বেনজির, এরা সবাই এটার সাথে involve. Military lieutenant general Mujib এটার সাথে ইনভলভ। এত কিছু হওয়ার পরেও যারা এদের সাথে কানেকশন আছে, সেনাপ্রধান সেনাপ্রধান পাঁচ তারিখে উনি মানে উনাকে ওই যে একটা স্টোরি আমরা শুনি না, এসএসএফ তার দিকে পিস্তল ধরেছে, that's all bullshit. এবং এই জিনিসগুলো এখন সামনে চলে আসতেছে। অরিজিনালি শেখ হাসিনার নির্দেশেই এয়ারফোর্স তাকে পৌঁছায় দিয়ে আসছে এবং আর্মি তাকে সাপোর্ট দিয়েছে এবং সাকসেসফুলি এনসিপি করাপ্টেড করেছে। কিভাবে? তাদেরকে ক্ষমতার অংশে নিয়ে আসার জন্য। আমি মনে করি যে বাংলাদেশকে এই বিপ্লবী যারা ছিল তারা অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল স্পিরিটেই তারা বিপ্লবে অংশগ্রহণ করেছে, শেখ হাসিনাকে সরাইছে। কিন্তু আমরা এই যে ভারতের দোসর যারা আছে, জেনারেল ওয়াকার এবং লেফট মেজর জেনারেল হামিদ, তারা এনসিপির লিডারদেরকে নিয়ে লোভ দেখিয়েছে যে তাদেরকে ক্ষমতার পার্ট করবে। ক্ষমতার পার্ট করতে গিয়ে they become corrupted. আমি যেটা মনে করি যে আমাদের দেশটা হচ্ছে আমার মা। আমার মা বিপদে পড়লে যদি আমি মাকে সাহায্য করি, I don't ask for wage, আমি তার কাছে আমি বেতন চাবো না। হ্যাঁ, আমি তাকে ইয়া করতে চাবো অবশ্যই, রাজনীতি করে একটা দেশকে শাসনের একটা অংশ হইতে চাবো। কিন্তু বর্তমানে এনসিপি যেটা করতেছে এটা অ্যাকচুয়ালি আমি বলবো উচ্চাকাঙ্ক্ষা, মানে চরম উচ্চাকাঙ্ক্ষা। এবং এই উচ্চাকাঙ্ক্ষার জন্যই আমি বলবো প্রফেসর ইউনূস সরকারকে আপনারা যতই দোষ দেন, আপনারা এটার জন্য জানি বিএনপি যেরকম ভাবে দায়ী যে তারা প্রেসিডেন্ট চুপ্পু এবং জেনারেল ওয়াকারকে সরাইতে না করছে, এই কারণেই জেনারেল ওয়াকার এখনো নাইন ডিভের জিওসি, বিজিবি, ঢাকা কন্ট্রোল করার যারা আছে, একটা ক্রাইসিস সিচুয়েশন হইলে, এই যে ক্রাইসিস সিচুয়েশনটা কি, এই যে আপনারা দেখলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পাঁচই আগস্টের মধ্যে তারা ঢাকা দখল নেওয়ার চেষ্টা করবে, that's the situation. যখন একটা আওয়ামী লীগের এই যে সমস্ত প্রেতাত্মাগুলা এসে যখন একটা সিচুয়েশন তৈরি করে ঢাকার, আমি স্ট্রংলি বিশ্বাস করি এটা কখনোই সম্ভব হবে না, কিন্তু তারা চেষ্টায় জড়ো আছে। এই চেষ্টা করতেছে এই জেনারেল ওয়াকার ওই একই সাপোর্টটা তাদেরকে দিচ্ছে। ক্রাইসিস হলে নাইন ডিভের জিওসি ইয়া এদেরকে নিয়ে সে আবার ঢাকা দখল নিয়ে নিবে। কিন্তু এই কথাটা প্রফেসর ইউনূসও যেরকম বুঝতেছে না, এনসিপিও জেনারেল ওয়াকারের ডুবডুবি বাইতেছে। তো এই সবকিছু মিলায় আমি বলবো যে বাংলাদেশের ভবিষ্যৎ একটা এখন পর্যন্ত কোনো ক্লিয়ার আমরা কোনো কিছু দেখতেছি না। আমার কথা হচ্ছে আমরা যদি দেশের জন্য রাজনীতি করতে চাই, আমরা এটা ক্লিন হার্ট নিয়ে, ভালো একটা বিশ্বাস নিয়ে দেশকে, দেশে রাজনীতিতে অংশগ্রহণ করতে চাবো। কিন্তু আমরা এনসিপির কাছ থেকে এই জিনিসটা ইয়া করতে পারি নাই। বিএনপির কথা বাদ দিলাম, বিএনপির এত একটা বড় দল, তাদের এখন বর্তমানে কন্ট্রোল নাই, তাদের লিডার লন্ডনে বসে আছে, লন্ডনে বসে থেকে বাংলাদেশের রাজনীতি কন্ট্রোল করা যাবে না। উনি যদি দেশে না আসেন তাহলে উনার এই দল থেকে ইস্তফা দিয়ে উচিত যারা আছে, অন্য নেতৃত্ব যারা আছে তাদেরকে দিয়ে দেওয়া। আমি এই এই জায়গায় এখানেই শেষ করছি। ধন্যবাদ।